আসসালামু আলাইকুম। এই কমপ্লেক্সটি দেখতে পাচ্ছেন, এইটা ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান মিলে একটা কমপ্লেক্স। এই কমপ্লেক্সের আওতাধীন প্রায় একশো আটত্রিশটা পরিবার। একশো আটত্রিশটা পরিবার এই কমপ্লেক্সে মাসিক চাঁদা দিয়ে থাকে এবং এই কমপ্লেক্সে যা উন্নয়ন কাজ হয় তাতে অংশগ্রহণ করে এই কমপ্লেক্সের। এই কমপ্লেক্সে হুজুর নিয়োগ আছে এবং তার বেতন এই চাঁদা থেকে পূরণ করা হয় এবং একশো আটত্রিশটা পরিবারের থেকে যারা খাবার দিতে ইচ্ছুক হুজুরে এবং সিরিয়াল অনুযায়ী বাষট্টিটা পরিবার খাবার দিয়ে থাকে। অর্থাৎ দুই মাস, প্রায় দুই মাস পর পর একটা বাড়িতে একদিনের খাবার আসে, তিন বেলায়, সকাল, দুপুর, রাতে। এইভাবে চলছে হুজুরের খাবার। এবং রমজান মাস এখন চলছে। এই রমজান মাসের শুরু থেকে সবাইকে বলা হয়েছে যারা প্রতি ইফতার দিতে পারবেন তারাই লিখে যাবেন এবং যারা প্রথম দিকে যে তারিখে রমজানের তিরিশ দিনের ভিতর যে দিন তারা ইফতার দিবেন সেদিন লিপিবদ্ধ করে করা হয়ে থাকে এবং তাকে তাদেরকে আগের দিন এবং জানানো হয় আজকে তাদের ইফতার দেওয়ার দিন এবং তারা ইফতার এখানে পাঠিয়ে দেয়। যারা মুসল্লি আছে, যারা হাফেজ আছে এবং তারাবি পড়ান এবং হুজুর আছে এবং কিছু মুরব্বী যারা রাস্তা দিয়ে যায় ইফতারের সময় হলে তাদেরকে এখানে ডাকা হয় এবং তাদেরকে ইফতার অংশগ্রহণ করে থাকেন। এভাবে এই সমাজের কার্যক্রম চলতে থাকে। শুধু একশো আটত্রিশটা পরিবার এখানে কবরস্থ হয় সে সেটা নয়, এবং যারা আশেপাশে মহল্লা বা এলাকায় আছেন যাদের পারিবারিক কবরস্থান নেই এবং তারা ইচ্ছা করলে এখানে কবর দিতে পারবেন এবং যাদের পারিবারিক কবরস্থানও আছে তারাও অনেক সময় এখানে বলে থাকে কবর দেওয়ার জন্য, আমরা তাদেরকে কবরের দেওয়ার ব্যবস্থা করে থাকি। এইভাবে এই কমপ্লেক্সের কার্যক্রম চলছে এবং চলতে থাকে। এখানে দেখতে পাচ্ছেন কিছু জায়গা ভরা গর্ত ছিল, সেগুলা ভরাট করা হয়েছে মাটি দিয়ে, বালি এবং ওপরে মাটি দিয়ে ভরাট করা হয়েছে। অর্থাৎ কবরস্থানটা বর্ধিত করা হবে। কবরস্থান বর্ধিত করলে প্রায় হাজার বারোশো লোকের কবর এখানে দেওয়া যাবে একসাথে দেওয়ার এইরকম সিরিয়াল অনুযায়ী ব্যবস্থা করা হচ্ছে এবং এই কমপ্লেক্সের কাজগুলি ধীরে ধীরে চলতেছে এবং ভালো কাজগুলি ধীরে ধীরে চলে থাকে চলতে থাকে। তাই এই কাজগুলি চলমান হচ্ছে এবং কবরস্থানটা বৃদ্ধি করতে পারলে সুন্দর একটা কবরস্থানে পরিণত করা হবে যেটা, এবং চারিদিকে বাউন্ডারি দেওয়ার ব্যবস্থা করা হবে এবং সিরিয়াল বাই কবর দেওয়ার ব্যবস্থাও করা প্রচেষ্টা চলছে এবং সবার সহযোগিতা সহযোগিতা ছাড়া কোনো কাজ করা সম্ভব না। মহৎ কাজ তো কোনো মতেই সম্ভব হয়ে হয়ে হতে পারে না। তাই সবাই যদি সহযোগিতা করেন এই সমাজের লোক ছাড়াও যারা আশেপাশে রয়েছেন, যারা বিদেশে আছেন, যারা বিদেশে কর্মরত আছেন, বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে থাকেন, তারা যদি কিছু অর্থ এখানে দিতে দিয়ে থাকেন দেন, তাহলে এই কাজগুলি আমরা অতি শীঘ্রই করে সম্পূর্ণ করতে পারবো। এবং সামনে যে অংশটা দেখতে পারলেন রাস্তার পাশে, ওই অংশটা কিছু দোকান তৈরি করা হবে এবং সেই দোকানের আয় থেকে এই কমপ্লেক্স এবং পরিচালনা হবে। ওই যে শেষ সামনের জায়গাটুকু, এই জায়গাটুকুই চিন্তা ভাবনা করা হয়েছে, এখানে প্রায় দশ বারোটা দোকানের ব্যবস্থা করা হবে। এভাবে কমপ্লেক্সের উন্নয়ন কাজ চলছে। মসজিদ আছে, মসজিদেও সংস্কার করা হবে এই কাজগুলি সম্পূর্ণ হলে এবং মসজিদের সংস্কারের কাজ ধরব। এই রমজান মাসে প্রায় বারো লক্ষ টাকার কাজ করা হয়েছে এবং মাটি ভরাট, বালি ভরাট এবং দিয়ে প্রায় বারো লক্ষ টাকার কাজ করা হয়েছে। এবং সবাই যদি অল্প অল্প করে সহযোগিতা করেন তাহলে আমরা কিছু ঋণ আছি, সেই ঋণগুলা পরিশোধ করতে পারবো এবং সামনে বাউন্ডারির ব্যবস্থাও করতে পারবো। হ্যাঁ, যদি আপনার নিজের সমর্থন না থাকে, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং বন্ধুবান্ধব যদি দানশীল হয়ে থাকেন, তাদেরকে একটু নক করেন, তাদেরকে জানান এই কমপ্লেক্সে প্রয়োজন হলে আমাদেরকে সাথে করে নিয়ে যান এবং আমরাও তাদেরকে বোঝাবো এবং তাদেরকে প্রয়োজন হলে এখানে নিয়ে পরিদর্শন করে তারা ইচ্ছা করলে, নিজেও ইচ্ছা করলে এই কমপ্লেক্সের উন্নয়ন কাজ করতে পারবে নিজের হাতে, যদি প্রয়োজন মনে করে। এইভাবে আমরা সহযোগিতার হাত বাড়াবো সেই প্রত্যাশা রাখি। সবাই এগিয়ে আসবেন এবং মহৎ কাজের সাথে যুক্ত হবেন। এই কমপ্লেক্সের এই কমপ্লেক্সের প্রায় নব্বই শতক জায়গার উপর অবস্থিত। আরও কিছু জায়গা ক্রয় করার ইচ্ছা আছে। যে জায়গাটা ওই যে দেখতে পাচ্ছেন, ওই যা কিছু জায়গা প্রায় আট সাত আট শতক জায়গা নিতে পারলে আমাদের সুন্দর একটা কমপ্লেক্স।